তো আমরা সবাই এখন যাচ্ছি আমার পিচ্চিটাকে একটু ঘুরাইতে।
যেহেতু আমরা অনেক ব্যস্ততার সময় পার করি, আমার বাচ্চাটাকে কিন্তু ঠিকমতো সময় দেওয়া হয় না। খেলা করবে, নিজের জন্য একটা টাইম পাবে, সেটাই পায় না। কিন্তু বাচ্চাদের কি এরকম জীবন হওয়া উচিত? আমি অনেক মিস করি আমার ছোটবেলা।
শুভ সকাল। এখন হচ্ছে বাজে দুপুর 2টা। আমাদের বাসায় সবাই ঘুমাচ্ছে। এই যে আমার প্রাণের প্রিয় স্বামী এখনো ঘুমাচ্ছে, এবং এই যে আমার ছেলে এখন সে ব্রেকফাস্ট করতেছে একা একা বসে বসে। আমাদের ঈদ এখনো শেষ হইতেছে না, স্কুল কলেজ খুললে আমরা না জানি কি করব। আর আমার বাসার কাজের খালা, সে তো আরো এক ধাপে গিয়ে আরো 3 দিন পরে আসবে। আমি তো খালা ছাড়া কিছুই করতে পারি না, কাটা বাছাও করতে পারি না, থালা বাসনও মাজতে পারি না, কারণ কোনো কিছু করলে আমার হাতের নখগুলা ক্ষয় হয়ে যায়। কারণ আমি যে কি করব আল্লাহ মাবুদ জানে। এই যে এটা হলো অবস্থা। ঘুম থেকে উঠে কোনো রকমে এসে মাংস ভিজাইছি, মাংস রান্না করব। আর এখানে নিয়ে আসলাম বেগুন, বেগুন কাটবো আর বেগুন দিয়ে রান্না করব। গুড়া মাছ ভিজাইছি, মানে এটা হচ্ছে মলা মাছ ভিজাইছি। আর এখন এই থালা বাসনগুলো ধুইতে হবে। আমার মনে হইতেছে আমার কাছে যদি অনেকটা ম্যাজিক থাকতো আমি করতাম আর সব ধোয়া হয়ে যেত। কিন্তু আমি জান কি করি, কোন জায়গা থেকে যে শুরু করি, কই যাই সে আমি শেষ করি, আমি কিছুই বুঝতেছি না। আমার এখন কান্না হইতেছে। তো কি করবো আমি এখন, কিছুই করার নাই, এটি ধুই। আচ্ছা, উফ আল্লাহ, অবশেষে আমার এইটা ক্লিন হয়েছে। আমি এই যে বিড়ালের জন্য খাবার বের করছি, এটা হচ্ছে বিড়ালের সবজি, এটা হচ্ছে গিয়া মাছ বসাইছি, মলা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়া, তার সাথে হচ্ছে আলু দিয়ে গরুর মাংস, এবং এখানে দিয়ে দিব ভাত। তাহলে আজকে দুপুরের মতো আমার কিন্তু রান্না বাড়ি শেষ। রোজা গেছে পর থেকে আমার দুপুরে কিছুই রাঁধতে মন চায় না, ঘুম ভাঙে আমার 2টার দিকে। আমি কি যে করি, আমি কেমনে যে রেগুলার লাইফে ফিরে আসবো আমি নিজে বুঝতেছি না। তাড়াহুড়া করে আমি এগুলো সব বসাইলাম আর মনে মনে খালারে বকলাম যে খালা কি লিগে আসে না। তো যাই হোক, এখন আমার রান্না বাড়ি কমপ্লিট হোক, তারপর বাড়ি ঘর গোছাইতে যাবো। তো আমরা সবাই এখন যাচ্ছি আমার পিচ্চিটাকে একটু ঘুরাইতে। জান কই যাচ্ছি আমরা?
জানি না নাম কি।
Lake park,
Lake lake
play park না Play park.
play park.
আমার জানটা ঈদের মধ্যে কোথাও ঘুরতে পারে নাই, এর জন্য ওরা এখন নিয়ে বেরোইছি। আমরা একটু ঈদের ট্রিট দিব আমার জানকে, তাই না?
লাফাবে ঝাপাবে,
একটু লাফালাফি করবে। কিন্তু আমার বড় জান যেটা, এটা আসতে চায় না, এটা ঘুমানোর লেগে শুয়ে পড়ছিল একদম এসি টেসি ছাইরা, একদম ঘুমের পরিবেশ। তারপর আমি জোর করে নিয়ে আসছি তাকে।
আস্তে ধীরে যান, বামে যান।
সবার ঈদ কিন্তু শেষ, প্রায় শেষের দিকে। তো আমাদের তো ঈদ শুরুর থেকেই নাই। আজকে আমরা
এই কালকে রাত্রে অনেক মজা করছি আমরা।
ওরা তো ঈদের মজা না, ওটা এমনি মজা। আর আমরা আজকে রাত্রে যাব, আল্লাহ বাচ্চা রাখলে যাব আমরা মুভি দেখতে, দাগি দেখতে যাব, দাগি।
আমার ফেভারিট।
আজকে
হ্যাঁ আজকে রাতে।
দুইবার তুমি মুভিতে যা
হ্যাঁ দুইবার মুভি দেখলাম, তুমি তো দেখতে পারো না এগুলা, বাংলা মুভি তো তুমি দেখো না।
পপকর্ন আবার আনবা।
আচ্ছা পপকর্ন আনো।
এই তো আমরা চলে আসছি আমার পুটিকে নিয়ে। এটা একটা ইনডোর প্লে জোন।
যেহেতু আমরা অনেক ব্যস্ততার সময় পার করি, আমার বাচ্চাটাকে কিন্তু ঠিকমতো সময় দেওয়া হয় না। ছোট বাচ্চা যেহেতু সময় তো দিতেই হবে, তাই আমরা যখনই একটু একটু সময় পাই আমার বাচ্চাটাকে নিয়ে আমরা বাইরে যাই। ঠিক এরকম আজকে এসেছিলাম একটি প্লে পার্কে। এটি হচ্ছে ইনডোর প্লেগ্রাউন্ড। এটা কিন্তু বগুড়া জলেশ্বরীতলা জেলখানার মোড়ে আছে। বগুড়াতে আরও দু একটা প্লে জোন আছে যেখানে আমি আমার বাচ্চাটাকে নিয়ে মাঝে মাঝে যাই, কিন্তু এটা আমার খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু প্রথমবারের মতো আসা হয়েছে এবং আমার বাচ্চাটা কিন্তু অনেক এনজয় করতেছে। এই বয়সে আসলে ছোটবেলায় আমরা কি করতাম, বাইরে ঘুরতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, খেলা করতাম, কত কিছু করতাম। কিন্তু দেখেন আজকালকের বাচ্চাদের কিন্তু সেই সময়টুকু নেই। আমরা তাদেরকে বাইরে কোথাও নিয়ে যাই না। সব সময় দেখা যায় বাচ্চাটা স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথে কোচিং, প্রাইভেট, ড্রয়িং আরো অনেক কিছুতে আমরা দিয়ে দিই, যেই কারণে বাচ্চা যে একটা খেলা করবে, নিজের জন্য একটা টাইম পাবে, সেটাই পায় না। এবং তার পাশাপাশি কি হয়, বাসার ভেতরও কার সাথে খেলবে? এখন তো আগের মতো মাঠ নেই যে আশেপাশে মাঠ আছে ওখানে নিয়ে যাব খেলবে। এখন বাচ্চারা স্ক্রিনে বেশি টাইম স্পেন্ড করে, তারা মোবাইল দেখে, ট্যাব দেখে, টিভি দেখে। এরকম একটা ইনডোর প্লে জোনে কিন্তু মাদের বসে থাকার অনেক জায়গা আছে, প্লাস অনেক খাবার দাবারও পাওয়া যায়। আমরা হাজব্যান্ড ওয়াইফ প্রায় সময় যাই, গিয়ে বসে থাকি, আমরা চা নাস্তা করি এবং আমার বাচ্চা খেলাধুলা করে। এই সময়টা কিন্তু অনেক এনজয় করি এবং এখানে কিন্তু অনেক অনেক বাচ্চা থাকে। এরকম একটা প্লে জোনে আসলে কিন্তু বাচ্চা তার পাশাপাশি বন্ধু বান্ধব সব বানাতে পারে। যেমন আমার ছেলেটা কিন্তু অনেক ফ্রেন্ডলি, ও কিন্তু সুন্দরভাবে সবার সাথে মিশে যায়। ও যেই প্লে জোনেই যাক না কেন ওখানেই ওর দুই তিনটা বন্ধু ইনস্ট্যান্ট ও মেক করে ফেলে এবং ওই বন্ধুদের সাথে খেলতে খেলতে ও কিন্তু একটা টাইমে আর আসতে চায় না, ওকে জোর জবরদস্তি করে ওখান থেকে বের করে নিয়ে আসতে হয়। কিন্তু যাই হোক, আমার মনে হয় ছোট বাচ্চাদেরকে একটু একটু সময় দেওয়া উচিত। যদি আমি ওকে বাইরে না নিয়ে যাই, ও সারা দিন ট্যাব দেখে, ট্যাবের মধ্যে গেম খেলে আর পড়ার টাইমে পড়ে। কিন্তু বাচ্চাদেরকে এরকম জীবন হওয়া উচিত? আমি অনেক মিস করি আমার ছোটবেলা, কারণ আমার ছোটবেলায় আমি স্কুল থেকে আসার পর সারা দিন খেলাধুলা করতাম, বাইরে বন্ধু বান্ধবের সাথে ঘুরতাম, মিশতাম। কিন্তু এখন সমাজের যে অবস্থা, আপনি আপনার বাচ্চাকে বাইরে কার সাথে মিশতে দিবেন, কোথায় যেতে দিবেন বলেন? আসলে এখন তো সবাইকে বিশ্বাসও করা যায় না। এর জন্য যতটুকু সময় পাই চেষ্টা করি বাচ্চাটাকে একটু সুন্দর একটা সময় দেওয়ার। আপনারাও চেষ্টা করবেন। এবং আজকে কিন্তু আমার বাচ্চার সাথে সাথে আমি নিজেও ছেলেবেলার মানুষ হয়ে গেছিলাম, ছোট্ট মানুষ। আমি একটু চেষ্টা করতেছিলাম, আমার না এসবে গেলে মনে হয় আমিও যদি ওর সাথে খেলতে পারতাম। আসলে এখানে বড় কাউকে তো অ্যালাউ করে না, এর জন্য আমি পারি না। যেই যেই জায়গায় বড়দের অ্যাক্টিভিটি আছে আমি চাই যে সেসব জায়গায় আমার বাচ্চাটাকে আমি সাপোর্ট করি। যেমন ওর সাথে কিন্তু এগুলো আমিও মেলাচ্ছিলাম, এটা রেইনবো কালারে। আমার বাচ্চা আসলে রেইনবো কালারটা বুঝতেছিল না যে আম্মু কোন কোন কালার মিলে রেইনবো হয়। তো আমি আসলে ওর সাথে বসে গেলাম এবং বসে ওকে শিখাচ্ছিলাম যে এরকম এরকম কিছু গেম আপনার বাচ্চা যখন খেলবে আপনার বাচ্চা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আমার কিন্তু খুবই ভালো লাগে আমার ছেলের সাথে টাইম স্পেন্ড করতে, যদিও আমি আসলে খুব একটা বেশি সময় পাই না, কারণ অনেক কিছু অনেক দিক দিয়ে আমি বিজি থাকি। তবু আমি যখনই সময় পাই আমি চেষ্টা করি যে আমার বাচ্চাটাকে যেন আমি সুন্দর একটা সময় দিতে পারি। আপনারা অনেকেই জানেন না যে আমার বাচ্চা আছে, আপনারা অনেকেই কমেন্ট করেন যে এই বাবুটা কে, আপনি কার সাথে ঘুরতেছেন, কাকে ভিডিওতে নিয়ে আসতেছেন, আসলে এটা আমারই ছেলে। তো এরকম আরো অনেক কিছু আপনারা জানেন না। তো যাই হোক, আমার বাচ্চা কিন্তু এটা সুন্দরভাবে মিলাই ফেলছে এবং সে অনেক খুশি। তো ওকে আমরা রাজি করে এখন বললাম চলো এখন আমরা বাসায় চলে যাব।
তো আমাদের কিন্তু এখন খেলাধুলা শেষ, এখন আমার পুটি নেমে যাচ্ছে। পুতির সাথে আম্মু, আম্মুর সাথে পুতি, পুতি মাছটা দাঁড়াচ্ছে না। এখন তারা আসছে এখান থেকে কিছু কিনতে। দেখি কি কিনতেছো আহান?
জানি জানি
জানো না তুমি? বাইরে আসলে খাইতে হবে।
আম্মু, তুমি এগুলা জুস আমার হলো কোথাও কিনে দিবা এগুলা জুস?
হ্যাঁ কিনে দিব। তো এখন আমাদের ঘোরাফেরা সব শেষ। এই যে খানা দানা কিনছে, কিনে এখন বাসার রাস্তা ধরছে। এখন ওকে যা বাসায় রাখবো, তারপর বাসায় একটু রান্না বান্না করা লাগবে, তারপরে রাত্রেবেলা আমরা যাব মুভি দেখতে।
মুভি দেখতে। মানে আমি এসে বসে চিল করতে পারবো।
আমরা রেস্ট করছি, আমার জামাই গেছে সিঁড়িতে, আমরা আসছি লিফটে। দেখি কে আগে যেতে পারে। ওমা তুমি আগে! আল্লাহ,
তুই জানো না, ওখানে হলো ডিসপ্লে হরে বাবা দাঁড়াইছিল 2 সেকেন্ড পরে।
আমি অনেকক্ষণ 15 সেকেন্ড আগে আসছি।
আমরা হেরে গেছি, তুমি কেমনে দৌড় দিয়ে আসলে এত তাড়াতাড়ি? আমার জামাই হলো সব সময় লেট।
কেন লেট?
9টার দিকে আমাদের মোমোইনের শো টাইম, যাইতে লাগবে আমাদের কমসে কম 40 মিনিট লাগবে।
40 মিনিট লাগে, 40 মিনিট লাগে।
জ্যাম আছে রাস্তায় ঈদের টাইম, হ্যাঁ, আর ওইখানে যা পার্ক করতেও কিন্তু টাইম লাগে।
হুম হুম।
আর সে এখন পর্যন্ত বাসা থেকে বাইরে নেই, 8:30 বাজে। আমি যদি 1 মিনিট সিনেমা শেষ তাহলে আমি কিন্তু দেখবো না। ঈদ মোবারক, এখানে আসো, বলো ঈদ মোবারক, বলো বলো ঈদ মোবারক।
It's mobile.
উষা, উন্না আছে এই জামার?
না,
উন্না নাই? অন্য জামার উন্না আছে? ও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। বলো thank you, thank you দাও,
thank you.
Thank you. তো আমরা ফাইনালি চলে আসছি এখন। আজকে যে পরিমাণ গাড়ি মোমোইনে,
কত
চলো আমরা পপকর্ন কিনে নিস।
জীবনটা কত সুন্দর না?
না না, আমি বিদেশ যাব, আমি বিদেশ গেলে জীবন সুন্দর।
হ্যাঁ, ও আচ্ছা, আমাদের বিদেশ, গরিবের বিদেশ।
এটা হচ্ছে আমাদের গরিবের বিদেশ। তো এই তো এখান থেকে আমরা খাবার কিনে নিচ্ছি যেন আমরা থিয়েটারে গিয়ে কিছু খেতে পারি। এখানে অনেক আইটেম আছে, পপকর্ন নিতে পারি নাই, পপকর্ন লেট হবে। তো ফাইনালি আমরা কিন্তু যাচ্ছি এখন দাগি দেখার জন্য। দাগি দেখবো, দাগি। চলো।
তা আমরা কিন্তু এখন আছি মমিনে এবং এখন আমরা সাততলায় চলে আসলাম। দেখবো আজকে দাগি। আর এটা বরবাদের ডায়লগ, এটা
এখানেও পপকর্ন আছে, ওখানে যে লাইন করছে।
পেয়ে ফেলেছি পপকর্ন।
কি দেখতে আসছো?
দাগি
দাগি। তুমি জানো আফরান নিশোর আমি ফ্যান।
না, ও প্রিয়তমা টাইমে খুব ভাব নিয়েছিল, এর জন্য এবার যখন সাকিব খানের প্রিয়তমা হলো তখন ওর সুরঙ্গ আসছিল, ও খুব ভাব নিয়েছিল।
কি ভাবতেছিল?
কিন্তু এবার যখন গতবার দেখছে যে প্রিয়তমা ও টপকাতে পারেনি, এর জন্য এবার ও কথা কম বলছে।
এবার কথা কম বলছে।
ও বলছে যে হ্যাঁ বরবাদও ভালো, দাগিও ভালো, জঙ্গলিও ভালো, আপনারা সবগুলা দেখেন। তো আমরা কিন্তু ফাইনালি ঢুকে গেছি ভিতরে।
আর পপকর্ন কিন্তু সে পাইছে।
আমার পপকর্ন আমার জামাই মুভি শুরু হওয়ার আগেই খায় ফেলতেছে।
ওই তো সিনেমা শুরুর আগে সব শেষ।
কাছেই আছে, তোমার আবার আমি পাঠাবো, বলবো যা নিয়ে আসো।
স্ক্রিনটাও ছোট দেখছো,
মমিনের থিয়েটার কিন্তু খুব বড় না, ড্রয়িং রুমের সমান।
56টা ছবি। কেমন লাগলো সিনেমা?
বরবাদের থেকে ভালো, বরবাদের থেকে ভালো।
হ্যাঁ, কেমন দেখলা সিনেমা?
দাগি মুভি বরবাদের থেকে অনেক ভালো।
অনেক ভালো না? এবং সবকিছু মিলায় গল্প, সাসপেনশন, সবকিছু মিলায় অ্যাক্টিং, ওদের যে কেমিস্ট্রি, মানে গল্প যে মানে স্টোরি টেলিং, ফিনিশিং চমৎকার না?
হ্যাঁ হ্যাঁ, এত কিছু বলতে হবে না, বরবাদের থেকে দাগি ভালো। যারা বরবাদ দেখতে চান ওটা বাদ দিয়ে দাগি দেখে আসেন।
হ্যাঁ, আসো, বাই বাই বলে দাও।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। আমি এই যে এখানে কিনছিলাম খাওয়ার জন্য প্যাটিস, কিন্তু যা দেখি আমার জামাই যেটা কিনছে ওটা বেশি মজা। পরে অরণ্য থেকে একটু খাইছি আর এটা নিয়ে ঘুরতেছি।
ওকে, টাটা, বাই, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফিজ।